বাংলাদেশ আরও একবার স্বাধীন হলো। কথাটির অর্থ এই যে পূর্ব পাকিস্তানি হানাদার বাহিনী যেমন সাধারণ মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, গণহত্যা চালিয়েছিল, পূর্বের যুগে যেমন মানুষের কোনো অধিকার ছিল না, স্বাধীনভাবে বসবাস করার মতো কোনো পরিস্থিতি ছিল না, সেই মুহূর্তে তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে হাজার হাজার মায়ের বুক খালি করার পরে এই বাংলাদেশকে স্বাধীন বাংলাদেশ হিসেবে অর্জিত করা হয়েছিল। কিন্তু তার দীর্ঘদিন পরে যখন একটি স্বার্থান্বেষী দল ক্ষমতায় চলে আসলো, ক্ষমতায় আসার পরে তারাও মানুষের অধিকার কেড়ে নেওয়া শুরু করে দিল, মানুষের কথা বলার অধিকার কেড়ে নিল, মানুষের স্বাধীনতার অধিকার কেড়ে নিল, মানুষের ব্যক্তিগত অধিকারগুলো কেড়ে নিল, মানুষের ভোটের অধিকার কেড়ে নিল, সাধারণ মানুষের সব অধিকার যখন কেড়ে নিল, তখন মানুষ আর কি চুপ থাকতে পারে? সবাই সোচ্চার হয়ে গেল, সবাই অবগত হয়ে গেল, যারা আমাদের অধিকার কেড়ে নিচ্ছে এরা কখনো আমাদের বন্ধু নয়, এরা শত্রু। এজন্য আপনারা তাকালে দেখতে পাবেন দুই হাজার চব্বিশ সালে আবারও নতুন করে বাংলাদেশকে স্বাধীন করা হয়েছে। তবে বন্ধুরা আমার, আমাদের মনে রাখতে হবে, বাংলাদেশ স্বাধীন হয়েছে ঠিকই, স্বাধীনতা অর্জন করার চাইতে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন। আমরা দেখেছি যেদিন দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ স্বাধীন হলো, সেই দিনই আবার কতিপয় স্বার্থান্বেষী মহল যারা অগ্নিসংযোগ করেছে রাষ্ট্রীয় সম্পদে, যারা রাষ্ট্রীয় সম্পদে হস্তক্ষেপ করেছে, যারা রাষ্ট্রীয় সম্পদ কেড়ে নিয়ে এসেছে, রাষ্ট্রীয় সম্পদ চুরি করে নিয়ে এসেছে, তারা কখনো জনগণের বন্ধু হতে পারে না, তারা কখনো রাষ্ট্রের ভালো চায় না। এজন্য বিশেষভাবে অনুরোধ, যে যেখান থেকে রাষ্ট্রের সম্পদ গ্রহণ করেছেন, যে যে অবস্থা থেকে রাষ্ট্রের সম্পদ ছিনিয়ে নিয়ে এসেছেন বা আত্মসাৎ করেছেন, অনতিবিলম্বে সেই রাষ্ট্রের সম্পদগুলোকে ফিরিয়ে দিন, তবেই আপনি বাংলাদেশ স্বাধীন করেছেন। আজকে কেমন জানি মনে হয় স্বাধীন বাংলাদেশে আমরা কেমন জানি পরাধীন হয়ে গিয়েছি। কারণ স্বাধীনতা তো সেটা যেটা বাংলাদেশকে সুখ শান্তির দুয়ারে ঠেলে দেয়, স্বাধীনতা তো সেটা যেটা এই বাংলাদেশের ভূখণ্ডকে শান্তি শৃঙ্খলা সুন্দর একটি সমাজ উপহার দেয়। কিন্তু আমরা যেদিন নতুন করে দুই হাজার চব্বিশ সালে দেশ স্বাধীন করলাম, সেই দিন কিছু লুটোরাজ বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদ লুট করে নিয়েছে, সেদিন কিছু ডাকাত বাংলাদেশের সম্পদ থেকে হস্তক্ষেপ করার জন্য রাত্রের বেলা ডাকাতি করেছে।
এটা তো স্বাধীনতা হতে পারে না। প্রিয় ভাইরা আমার, যারা আমরা স্বাধীনতা রক্ষা করেছি, যেই সমস্ত ছাত্র ভাইরা নিজের জীবন দিয়ে বাংলাদেশের চব্বিশ সালকে আবার স্বাধীন করলো, তাদেরকে কৃতজ্ঞ জানাই। তবে তাদেরকে আরও একটি কথা অবগত করতে চাই যে আজকে আমাদের আরও সজাগ হতে হবে, কারণ আমাদের দেশকে নিয়ে চক্রান্ত চলছে, আমাদের দেশটাকে নিয়ে আরও চক্রান্ত চলছে। এই দেশটাকে ছারখার করে দেওয়ার জন্য, অশান্তির কোপানলে ঢেলে দেওয়ার জন্য, এই দেশটাকে আরও বিশৃঙ্খল করার জন্য একটি চক্রান্ত চলছে, একটি মহল উঠে পড়ে লেগেছে। যেমন আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন, যারা মন্দিরগুলোতে কেউ কেউ আক্রমণ করার জন্য তৈরি হয়ে আছে, কেউ আবার রাত্রিবেলা মানুষের বাড়ি বাড়ি ডাকাতি করতেছে, কেউ আবার রাত্রিবেলা খুন গুম করতেছে। এগুলো করা থেকে বিরত থাকতে হবে। এবং আমরা যারা স্বাধীনতা রক্ষা করার জন্য নিজের জীবন পর্যন্ত দিয়ে দিল আমাদের ছাত্র ভাইরা, তাদের জীবনের মূল্যের বিনিময় হলেও এই দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য রাত জেগে আমাদেরকে পাহারা দিতে হবে, রাত জেগে আমাদেরকে সমস্ত ধর্ম উপাসনালয়গুলোকে পাহারা দিতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে পাহারা দিতে হবে। কোনো চোর, ডাকাত, বদমাশ, সন্ত্রাসী যারা যেন এই বাংলার স্বাধীন বাংলাদেশকে যেন আর বিশৃঙ্খলায় ভরপুর করতে না পারে, কোনো বাংলাদেশের চোর, ডাকাত, বদমাশরা যেন, কোনো চক্রান্তশীলরা যেন এই দেশকে আবার অশান্তির কোপালনে না ঠেলে দিতে পারে, সেজন্য আমাদের সজাগ থাকতে হবে। প্রিয় ভাইরা আমার, এজন্য আমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছি যে বাংলাদেশের যারা সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভাইরা আছেন, এই হিন্দুদের উপাসনালয়গুলোতে অনেকে আক্রমণ করার জন্য প্রস্তুত নিয়ে আসেন, যারা চোর, ডাকাত, গুন্ডা, বদমাশ, স্বাধীন বাংলাদেশে যারা বিশৃঙ্খল তৈরি করতে চায়। আর সেই মন্দিরগুলোর সামনে কতিপয় মাদ্রাসার ছাত্ররা পাহারা দিচ্ছেন, কেউ যেন এগুলোর ক্ষতি করতে না পারে। শুধু তাই নয়, আজকে আমাদের ছাত্র ভাইরা এই সমাজটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য রাস্তায় নেমে পড়েছেন, রাস্তাঘাট, বাজার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। ট্রাফিক আইনের দিকে তাকান, যেখানে ট্রাফিক পুলিশরা নাই সেখানে ছাত্র ভাইরা দাঁড়িয়ে গিয়েছেন বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য। যেখানে রাত্রের বেলা র্যাব, বিডিআর, পুলিশ বাহিনী পাহারা দিত, যেখানে পুলিশ, র্যাব, বিডিআর, সেনাবাহিনী নাই, সেখানে ছাত্র ভাইয়েরা রাত্রের বেলা সারা রাত জেগে জেগে পাহারা দিচ্ছে। এই তো সোনার বাংলাদেশের দায়িত্বশীল যুবকের দায়িত্ব। প্রিয় ভাইরা আমার, আজকে আমাদের দেশকে মনে হয় আবার নতুন করে স্বাধীন করতে পেরে নিজেকে গর্বিত মনে করি, কারণ এই দেশটা ছিল জুলুমবাজদের দখলে, এই দেশটা ছিল অত্যাচারীদের দখলে, এই দেশটা ছিল মানুষের অধিকার যারা কেড়ে নিয়েছিল তাদের দখলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অপমানিত করে বাংলাদেশকে বিতাড়িত, বাংলাদেশ থেকে বিতাড়িত করে আজকে এই দেশকে আল্লাহ তাআলা স্বাধীন করে দিলেন সাধারণ মানুষের জনগণের শান্তি ফিরিয়ে আনার জন্য।
এই জন্য আমাদের এই শান্তিকে রক্ষা করতে হলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, ঐক্যবদ্ধভাবে এই মিশনকে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। এই মিশনটাকে কখনো থেমে দেওয়া যাবে না। লুটরাজ, জুলুমবাজ, অত্যাচার, চোর, ডাকাত, বদমাশদেরকে ঠাঁই দেওয়া যাবে না। যারা এগুলো করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।